আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা নেবেন। সুধী দর্শক, আজকে যে বিষয়ে বলবো সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি, স্বাধীনতার 54 বছরের ভিতরে সব থেকে একটা নাজুক পরিস্থিতির ভিতরে পড়ে গেছে। এখন চারিদিকে আমাদের উগ্রপন্থীদের আবির্ভাব, যেটা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে এই প্রথম আলো এবং ডেইলি স্টার অফিস পুড়ায় দেওয়ার পরে উনি বলেছেন এটা উগ্রপন্থীদের কাজ। তিনি ওই উগ্রপন্থী বলতে তিনি কাদের বুঝাইছেন অবশ্য আমি জানি না, তবে আমি যেটা জানি সেটা অবশ্য বলা এই মুহূর্তে অনেক দুষ্কর হয়ে যাচ্ছে, যার কারণে বললাম না। আমি ডক্টর ইউনূস সাহেবের কথাটাই বললাম যে উগ্রপন্থী। 1975 সালের পট পরিবর্তনের সময় এদেশের অবস্থা অনেক খারাপ হয়েছিল। একের পর এক সরকার পরিবর্তন, একের পর এক দ্বন্দ্ব, ফ্যাসাদ, গোলমাল চারিদিকে। বর্তমান চারিদিকে যে ভয়াবহ অবস্থা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পরে এর থেকেও নাজুক পরিস্থিতি হয়েছিল 1975 সালের পট পরিবর্তনের সময়। তখন এমন একটা অবস্থা যে কারোর জীবনের উপর কোনো নিরাপত্তা ছিল না এবং সবাই আল্লাহরে ডাকা ছাড়া কোনো পথ পাচ্ছিল না। ঠিক এই মুহূর্তে ত্রাতার ভূমিকায় এগিয়ে এসেছিল আমাদের সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনার আবির্ভাবের পরে উনি তাও 1 থেকে 1.5 বছর লাগিয়েছিল ওনার দেশকে ঠিক করতে। উনি বাংলাদেশের যত দলগুলো আছে এবং নিষিদ্ধ ঘোষিত অনেক দল ছিল, সেগুলো নিয়ে তিনি সবাইকে নিয়ে বসলেন এবং বসে তারপরে তিনি চলমান রাজনৈতিক ব্যবস্থা চালু করলেন। চলমান রাজনৈতিক ব্যবস্থাটা কি? পৃথিবীর প্রত্যেকটা দেশে যে গণতান্ত্রিক ধারাগুলো থাকে, সেই গণতান্ত্রিক ধারাটা এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় থেকে চালু হয়েছিল। এর আগের সরকারও এটা ছিল, কিন্তু একটু ভিন্ন ধরনের।
শুধু দর্শক, আমি কাউকে অসন্তুষ্ট করে কোনো কথা বলবো না, কারণ এখন যে পরিবেশ পরিস্থিতি, মানে এর বিপরীত স্রোতে গিয়ে কথা বলায় খুব একটা কঠিন অবস্থা। এই কঠিন অবস্থার ভিতরে আমাদের স্বনামধন্য জনাব আনিস আলমগীর, তারপরে মঞ্জুরুল আলম পান্না, Najmul হাসান কলিমুল্লাহ, আরও কয়েকজন আছে। ঢাকা ইউনিভার্সিটির একজন সাংবাদিক শিক্ষক, তিনি বলেছিলেন, যার কারণে তিনি মবের শিকার হয়ে কয়েক মাস হাজত খাটিয়েছেন এবং তার সাথে মঞ্জুরুল আলম পান্নাও বের হয়ে আসছেন। এই অবস্থা। শুধু দর্শক, এখন আমাদের বলার মতন কোনো ভাষা নেই। আমরা বর্তমান পরিপ্রেক্ষিতে যেসব ঘটনাগুলো ঘটছে, এটাও আমাদের অনেক বুঝে শুনে কথা বলতে হয় এবং বুঝে শুনে চলতে হয়। এ না হলে এই বৃদ্ধ বয়সে মবের শিকার হওয়া, বৃদ্ধ বয়সে সন্ত্রাসীদের পাল্লায় পড়া, উগ্রপন্থীদের দ্বারা আক্রান্ত হওয়া খুবই কঠিন একটা অবস্থা। শুধু দর্শক, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে তিনি সরকারটা পরিচালনা করেছিলেন, সব শ্রেণীর মানুষকে তিনি এক ছাতার নিচেই এনেছিলেন এবং সেই সাথে তিনি ৭১-এর যুদ্ধাপরাধী যে একটা পার্টি ছিল তাদেরকেও তিনি আনেছিলেন। আমার কারো কারো মতে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই যুদ্ধাপরাধী দলটিকে এনে তিনি ভুল করেছেন। এখন ভুল করেছেন না ভালো করেছেন সেইটা আমি বলবো না, কারণ আজ তাদের দ্বারা বাংলাদেশে অনেক কিছু সংগঠিত হচ্ছে। তারা একটা একটা করে সংগঠিত হয়ে বাংলাদেশটাকে একটা বিপদের দিকে নিয়ে যাচ্ছে। আমি দলটার নাম বলবো না। এখন জনগণ ঠিক তখনকার মতন এই 2025 সালে একই অবস্থা, 24-25 যে অশান্ত ধারা চলছে। আমরা একজন বিখ্যাত নোবেলজয়ী ব্যক্তিত্বকে আনেছিলাম, সবার ধারণা ছিল এই বিখ্যাত ব্যক্তিটি আমাদের ত্রাতা হয়ে কাজ করবে, কিন্তু ত্রাতা তো দূরের কথা, তিনি কিছুই হতে পারলেন না, বরং তিনি তাকায় তাকায় সব দেখেন। চারিদিকে মব, সন্ত্রাসী, জ্বালাও পোড়াও, নারী নির্যাতন, ধর্ষণ, হত্যা, গুম সব কিছু হচ্ছে। তারপরেও তিনি চুপচাপ করে থাকেন, অবুঝ শিশুর মতন, কোনো কথা বললেন না, কোনো মানে প্রতিক্রিয়া ব্যক্ত করেন না। ওই যে একটা কথা বলেছে প্রথম আলোয় ডেইলি স্টার পোড়ায় দেওয়ার পরে, এটা উগ্রপন্থীরা করেছে।
এখন তিনি সেই উগ্রপন্থীদের বিচার করতেও পারেননি, উগ্রপন্থীদের অ্যারেস্ট করতেও পারেননি। 24-এ যে আন্দোলনটা হলো, তার যে কারা কারা হত্যাকাণ্ড ঘটাইছে, কারা আগুন জ্বালাইছে, এই জিনিসগুলো তিনি এখনও বের করতে পারেননি, বিচারও করতে পারেননি। শুধু দর্শক, এখন আমাদের জনগণের এক অংশ চাই এবং জনগণের সবাই চায় যে এই মুহূর্তে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র ছেলে জনাব তারেক রহমান দেশের হাল ধরবেন এবং এই দেশের বাঙালি সংস্কৃতি এবং মুক্তিযুদ্ধের সমস্ত ধারক বাহক এবং মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতি চিহ্ন তিনি আবার জাগ্রত করবেন এবং তিনি সেগুলোকে আবার ফিরে আনবেন। মুক্তিযুদ্ধের চেতনাকে, আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা, মানচিত্র, আমাদের বাংলাদেশের চলমান যে সংস্কৃতিগুলো আছে এগুলো তিনি রক্ষা করবেন। কারণ এই মৌলবাদীদের হাতে, এই উগ্রপন্থীদের হাতে গেলে এগুলো সমস্ত কিছু ধ্বংস হবে। শুধু দর্শক, এই যখন আমি ভিডিও করছিলাম তার কয়েক ঘন্টা আগেও কোথায় যেন একটা মাজার ভাঙ্গা হচ্ছে। এইভাবে 100টার উপরে মাজার ভাঙ্গা হয়েছে এবং এই উগ্রপন্থীরা তো মাজার তো ভাঙ্গিছে এবং অনেক মহিলাদেরকে জোরপূর্বকভাবে দেখা যাচ্ছে যে অনেক কিছু মানে করেছেন অথবা তারা মবের শিকার হয়েছে। এখন জনগণ সবাই কিন্তু আশা করে যে জনাব তারেক রহমানের দ্বারা এই মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচিয়ে রাখা যাবে, বাঙালির ঐতিহ্যগুলোকে বাঁচিয়ে রাখা যাবে এবং বাংলাদেশের সংস্কৃতি এবং বিনোদন জগৎটাকে আগের পর্যায়ে নিয়ে যাওয়া যাবে। শুধু দর্শক, আমাদের প্রত্যাশা যেন পূরণ হয়, আমরা সেই আশা করি জনাব তারেক রহমানের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।